সকলের মঙ্গল কামনায় শীতলা পুজোর আয়োজন আমরা সবাই। জলপাইগুড়ি গোশালা মোড় সংলগ্ন ইন্দিরা গান্ধী কলোনি সংহতি সংঘ ক্লাবে নিকট শীতলা ঠাকুর মন্দিরে সকলের মঙ্গল কামনায় ঘটা করে শীতলা পূজার আয়োজন। পুজোতে এগিয়ে এলেন এলাকার মহিলারাই। এই পুজোতে এলাকার ছোট থেকে বড় সকলেরই উপস্থিতি সহযোগিতা ছিল চোখে পড়ার মতো। পুজোর পর খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয় উদ্যোক্তাদের তরফে। আগামী বছর এইভাবেই সকলকে পাশে থাকার আহ্বান জানিয়েছে উদ্যোক্তাদের তরফে মৌসুমী ঘোষ।
এটা আমরা সব মহিলা মিলে, মানে পাড়ায় তো কোনোদিন পুজো হয় না, এবারই প্রথম মানে আমরা সব মহিলারা, পাড়ার মহিলারা মিলে উদ্যোগ নিয়েছি যে শীতলা পুজো। মন্দির রয়েছে আমাদের, কোনোদিন পুজো হয় না, এবার আমরা প্রথম পুজো করছি।
মন্দির রয়েছে, পুজো হয় না কেন?
হয় না, সবাই উদ্যোগ নেয় না সেরকমভাবে, সেরকমভাবে কেউ উদ্যোগ নেয় না, তাই হয় না।
আজকে বিশেষ পুজো কেন?
আজ বিশেষ পুজো বলে এবার চৈত্র মাসে, চৈত্র মাসে পরশু শনিবার পড়েছে, তাই আমরা আজকের দিনটা ভালো বলেই নিয়েছি।
এই প্রতি বছর করবেন আগামীতে?
হ্যাঁ, আমরা এবার ভাবছি আমরা প্রত্যেক বছরই করব, কেন এবার এইবার উদ্যোগে আমাদের ভালো লেগেছে, তাই ভেবেছি প্রত্যেক বছরই করব।
কি কি রয়েছে পুজো এবার বিশেষ?
বিশেষ বিশেষ ফল দিয়ে দিয়েছি, মানে
মানে পুজো পুজোর পাশাপাশি কি কি প্রসাদ থাকছে?
হ্যাঁ, প্রসাদ থাকছে, খিচুড়ি, লাবড়া।
আহ, কত টাকার বাজেটে নেমেছেন মূলত?
বিশ হাজার টাকা।
আপনার নামটা দিদি ভাই।
মৌসুমী ঘোষ।
আমরা এটা সবাই মিলে মানে আমাদের ছোটোবেলার থেকেই আমরা মন্দিরটা দেখে যাচ্ছি।
কি মন্দির এটা?
এটা আমাদের মা শীতলার মন্দির, কিন্তু এটা ইন্দিরা কলোনি, জলপাইগুড়ি।
কোথায় অবস্থিত এটা? আচ্ছা,
এটা হচ্ছে আমরা ছোটোবেলার থেকেই দেখে যাচ্ছি, কিন্তু কোনোদিন পুজো মানে আমরা সেভাবে করতে পারিনি। কোনো অনুষ্ঠান আমরা সব নিজেরা নিজের মতো দিয়ে গেছি। কিন্তু এবার আমরা মানে আমাদের অ্যাকচুয়ালি সাত দিনের আর কি প্রজেক্ট এটা বলতে গেলে, যে সাত দিনের মধ্যেই আমরা প্ল্যান করে এই আমরা সব মহিলারা মিলে চাঁদা তুলে মায়ের পুজোটা শুরু করেছি। এবার যদি এবার সুষ্ঠুভাবে করতে পারি তাহলে প্রত্যেক বছরই আশা করি করব।
সব মহিলা মেয়েরাই করছেন?
হ্যাঁ, সব মহিলারা মিলেই করছি। আর পাশে এই কাকুরা আছে, মানে আমাদের সিনিয়র কাকুরা সবাই সবাই হেল্প করেছে।
বিগত
ছেলেরাও কোনোদিন করেনি, আমরাই প্রথম করলাম।
আহ, কি নিয়ে পুজো হতো?
এখানে দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, কিন্তু এই পুজোটা হয়নি কোনোদিনও, এই প্রথমবার।
এই প্রথমবার।
এই প্রথমবার আমরা
কেমন আনন্দ হচ্ছে এই প্রথম?
খুব মজা হয়েছে, খুব আনন্দ।
আমরা এবার উৎসাহ পেলাম, মানে বছর বছর আরো করতে চাই।
আরও মানে যদি এইবার করতে পারলাম আবার করব আমরা।
হ্যাঁ।
দেখলাম বাড়ি বাড়ি গেলেন আপনারা, প্রতি বাড়ি বাড়ি গেলেন,
সবাই হেল্প করেছে, যে যা পেরেছে সবাই হেল্প করেছে। আর এই আমাদের কুলা নিয়ে সাত বাড়ি ঘুরতে হয়, এটাও এখন আবার সবাই ডাকছে, আমরা প্রচুর সাড়া পেয়েছি এটাতে।
বাড়ি বাড়ি কি গিয়ে কি করছেন মূলত?
এটা একটা নিয়ম যেটা সাত সাত বাড়ি ঘুরে মায়ের পূজা একা করা যায় না, ভিক্ষা করে করতে হয়।
কি নিয়ম করছেন? আপনার নামটা দিদি?
আমার নাম পিয়ালি বর্মন, এখানে ইন্দিরা কলোনি।
বাড়ি কোথায়?